সাহাবা ছিল সাড়ে ছয় লক্ষ সাহাবা কত বললাম জন্ম কথা বলুন কত বললাম সাড়ে ছয় লক্ষ সাহাবা সব থেকে সাহাবাদের ভেতরে সব থেকে বেশি মার খেয়েছিলেন যিনি যে সাহাবাদের ভিতরে সব থেকে মার খেলেন সে সাহাবাদের নাম হল হজরত বিল হজরত বিলালকে এত মার মারা হয়েছিল এত অত্যাচার করা হয়েছিল এত জুলুম করা হয়েছিল হাজরতি বিলালের পা থেকে মাথা পর্যন্ত সমস্ত শরীরকে বেমানরা ছেলে ফেলেছিল এত শরীরে চামড়া ছিল না কত বিক্ষত করে দিয়েছিল হাদরতি বিলাল আল্লাহর ওপর ভরসা করেছিল আল্লাহ আল্লাহ বল করে যখন ডাক দিলাম ওই হযরতে বিলালের জিప్పাকে টেনে বের করে আবু জেহেলের দলেরা পেরাক মেরে দিল পেরাক বুঝেন না আপনারা পেরাক মেরে দিল হযরতে বিলাল বলতে পারে আল্লাহ বলতে না পারে কিন্তু মুসলমান জবান বন্ধ করে দিলে কি হবে আল্লাহ যারা হবে মোমিন যারা হবে কোরআন যারা হবে আল্লাহর প্রেমিক যারা হবে নবীর প্রেমিক যারা হবে তাদের দিলে অন্তরে আল্লাহর নাম জিকির হবে হবে কিনা যারা বলো হবে কিনা এ মুসলমান হাজরতি বিলাল আল্লাহর নবীর জামানায় বিশ্ব নবীর জামানায় তিনি মদিনা মসজিদে আজান দিতেন নবীজি দিন দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন দুনিয়া থেকে চলে গেলেন আবু বকার আবু আমাকে বিদায় দাও আমাকে বিদায় দাও আবু বকর বলে কেন রে বিলাল তুমি বিদায় নিয়ে চলে যাবা বলে আমাকে বিদায় দাও আমি মদিনার মসজিদে থাকবো না হজরতি বিলাল চলে গেলেন দামেশকে চলে গেলেন ও মুসলমান বড় কাহিনী লম্বা গায়নি হজরতি বিলাল একদিন দুদিন এক পর্যন্ত মাঝের বছর কেটে যায় আল্লাহ নবী বিলালকে স্বপ্নে বলে বিলাল রে আই রে বিলাল আয় কি ভুলে গেলি আমার কবর যেন করবি না রে বিলাল হজরতে বিলাল নবীজি স্বপ্নে নবীজিকে ডাকলেন নবীজি বিলালকে ডাকলেন কত বড় আসি কত বড় নবীর প্রেমী বলে বোঝা যায় আল্লাহ নবী স্বপ্নে ডাক দিয়ে বলে বিড়ালাই রে বিড়ালাই অবিলাল আমার কবর টুকু তুই জেরত করবি না রে বিলাল হজরতে বিলাল তিনি আসলেন দমেশকে বাড়ি দিয়ে তিনি এলেন মরুভূমি পরি দিয়ে তিনি এলেন এখন তো আমাদেরকে ডাক দিনে কেউ আসতে চায় না তাও তো হাঁটার প্রয়োজন হয় না এখন আলে মোলা মাকে আমরা যদি ডাক দিই আলে মোলা মারা যদি ডাক দেয় আমাদের গাড়ি ঘোড়া হাঁটার প্রয়োজন নাই আমরা চাই না কিন্তু আল্লাহ স্বপ্নে বললেন বেলাল রে আমাকে ভুলে গেছি আইলে বেলালাই তিয়া করার জন্য গুরুবিনা কবুরটা জেয়ারোদ করবি না রে বিলাল হাদর দু বিলাল দমে কেদিকে মরুভূমি পানি দিয়ে তিনি মদিনায় এলেন সমস্ত মদিনার মানুষ খুশি হয়ে গেল বিলাল এসেছে বিলাল এসেছে মদিনা ভরপুর হয়ে গেল হাদর দুআবকার সিদ্ধি হদর দেয় আলি হাদ্র দুশ ম সমতুষ জমা হয়ে গেলেন হাদ্র দুয়বার এলেন আবু বকর ডাক দিয়ে বলে অবিনা কতুদীর তোমাকে এখন দিতে দেখি নাই মদিনায় তুমি কুতোদিনে বিড়াল ও বিলাল তুমি নবীর আজানটা দিয়ে দাও হাজর বলে আজান দিব না বলে গো আমি আজান দিব না আমি আজান দিলে যদি নবী আসে তাহলে আমি আজান দিব আর আজান দিদি যদি নবী না আসে তাহলে আমি আজান দিব আল্লাহ নিজের জীবনের দিকে বেশি ভালোবাসতেন কেন জানেন আল্লাহ নবীর সাহাবা আল্লাহ নবীর সাহাবা হযরত বিলাল উবাই ইবনে খলবের বাড়িতে তিনি চাকরি করতেন উবাই ইবনে খল কাফের বেঈমান হযরত বিলাল তার বাড়িতে দাস ছিলেন দাসী ছিলেন তার বাড়িতে কিন্তু দাস ছিলেন কিন্তু দাস বুঝেন না এখন তো আমাদের উদ্দেশ্যে কৃত দাস নাই সে দেশে সেই সময় সে জামানায় কৃত দাস ছিল হাজরতি বিড়াল প্রচন্ড জ্বর প্রচন্ড জ্বর উঠতে পারে না তত্তর করে কাঁপে কিন্তু তার যে মালিক ছিল যে মালিক ছিল ও ভাই এমনি খর কিন্তু তার উপর অত্যাচার শুরু করে দিল বিড়ালের ওপরে বিড়াল বললো মালিক আমি দৌড়তে পারি না আমার শরীরটা বড় খারাপ আমার প্রচন্ড শরীরে জ্বর ওগো আমার মালিক আপনি আমাকে পুরো এত সময় দিন আমি শইল্লা সুস্থ হয়ে যাব তারপরে আমি আপনার সমস্ত কাজ করে দেব হযরত বিলালের উপর অত্যযম শুরু হয়ে গেল ঝুরু হয়ে গেল বিলাল কে তার চুল কেটে নে নে চুল গানা ছেড়ে দিল আহ চুল গানা ছেড়ে দিল তাকে থাপ্পুর মেরে হাত পাতার কেটে দিল শরীর কেটে দিল চুল সমস্ত চুল কেনা তুলে নিল কিন্তু আল্লাহ আকবর ঘটনা শুনেলেন হাজরতে বিলালকে বাড়ি থেকে বের করে দিলেন প্রচন্ড গায়ে ঝড় রস্তর মাঝখানে বস কত মানুষ আছে বিলালকে জিজ্ঞাসা করেন কত মানুষ আছে বিলালের দিকে কত মানুষ আছে বিলালের খবর নেয় না বিলালের দিকে আর চলে যায় আজকাল রাস্তাঘাটে আমাদের ঘটনা দেখবেন গাড়ি ঘোড়া যদি একসাড়ে হয় মানুষ যদি একসাড়ে নাই রাস্তায় পড়ে মারা যায় আমরা আপনার বাঁচানো বাদ দিয়ে আগে সেলফি তুলতে ব্যস্ত হয়ে যায় যারা বলুন ঠিকই না সেলফি তুলতে ব্যস্ত আগে সেলফি নিয়ে পাগল আগে সেলফি তুলছে আমাদের ইসলাম বোধা নাম আমাদের রানী নগর থানার মিডিলে একটা মারাত্মক অ্যাকশন হয়ে পড়ে আছে আপনারা লাইভ দেখেন মানে আমার ভিউজ বাড়াতে হবে কি কথা বলতে পারলেন না ওর ভিউজ যায় ওর কি বলে ডেটা চালাতে হবে বেশি ইনকাম হবে তার জন্য মানুষের বাদ বাধা গিয়েও ভিডিও করতে রাজি ব্যস্ত বেশি এটা আমাদের সামনে অনেক ঘটনা দেখেছি আমরা এ মুসলমান ও আল্লাহ ওয়ালা কাছে আসে বিলালের দিকে তাকাই বিলালের কোনো খবর নাই না চলে যায় কিন্তু দা নবী তিনি রহমত্ল আলমী কী দয়ার নবী মায়ার নবী বিশ্ব নবী তিনি তো দয়ার আল্লাহর নবী মায়ার নবী গ আপনি নবী আমার জীবনের জীব আল্লাহর নবী মায়া নবী আপনে نبی আমার জীবন রজি মো আমার জীবন সাথী অন্ধকার কবরের বাতি আপনে হইলেন নিরুদনী আলোক আল্লাহর নবী হে মায়া নবী গো আপনে নভিযাম্র জেভা নের জেভা রামা দলিল আলামিল আপনে উমা তের জামিন আপনে হযিলের গুনাগার উমা তের

দেখিয়া আপনার মজে যা ভাগ্যবত খা দি যা দেখিয়া আপনার মজে যা হয় খাদি

আল্লাহ নবী নৌ নবী তিনি পা পাড়াইতে পারলেন না আল্লাহ নবী নবী বিশ্ব নবী গেলেন বিড়ালকে ডাক দিয়ে বলে বিলাল ছেলে তোমার নাম কি ও সুসন্দর তোমার নাম কি ভালো আল্লাহ আকবর আল্লাহ নবী ওই মানুষ থেকে যখন ডাকলেন বিলাল তিনি তো জানেন না ইনি দয়ার নবী ইনি মায়ার নবী তিনি তো জানেন না বলুনিয়া বললেন ও ছেলে অবস্থা কেন বলে ওগো ফতী ও সুসুন্দর শুনছে কে তুমি জানিনা আমার মনিব আমার মালিক গো আইবনে কল আমি তার বাড়িতে তোরকিত দাস ছিলাম কিন্তু ইতিমধ্যে আমার এত জানতো জান আমি উঠতে পারি না আমি বসতে পারি না কিন্তু করে আমার অপরাধ জলম করে আমার সমস্ত শরীরকে কত বিক্ষুত করে দিয়েছে খালি কত বিক্ষুত না আমার প্রতিটি মাথার চুল কেটে টেনে টেনে দিয়েছে আল্লাহ নবী দা নবী তিনি দৌড়তে দৌড়তে গেলেন বিশ্ব নবি আয় স্যার কে বলেন আয় তোমার বাড়িতে কোনো খাবার আছে নাকি আয় সা বলেন আল্লাহ আল্লাহ নবি আমার মানে তীর্তুসের কু খাবার নাই পাশের বাড়ি থেকে দুটো খেজুর আরে এক পাল দুধ নিয়ে গেছে গো নবী আমি একটা খেজুর খেয়েছি আর হা প্যালা দুধ পান করেছি আর বাকিটা আপনার জন্য রেখে দিয়েছি গো নবী বিষ নবী বলেন আমার কাছে তুমি নিয়ে এসো দাও ওটা আমার হাতে তুমি দাও নবীর হাতে যখন দাও হলো হাতের সামনে নবী ওই পেয়ালাটা নিয়ে খেঁজুর খেঁজুরটা নিয়ে ওই বাচ্চারে চলে গেলেন বিড়ালের কাছে বিলালের কাছে যাওয়ার পরে সুন্দর করে তাকে খাইয়ে দিলেন তাকে দুধ খাইয়ে দিলেন তারপরে বলে যুব চলো আমি তোমার কাজ করে দিব মনিবের কাছে তোমার কি কাজ আছে কি কাজ আমাকে একটু তুমি বলো

অত্যাচার করেছে আল্লাহর নবী বলেন যুবক চলো তুমি আরাম করে ঘুমাবা আর আমি তোমার কাজটা করে দিবা যুবক বলে কে ও সুসুন্দর সন্ত্রে তুমি কেন আমার হয়ে তুমি কাজ করে দিবা কে তুমি বলো আমি যেমন সেই না কেন চলো আল্লাহ গেলেন কি চতুর দিয়ে তিনি শুয়ে দিলেন বিশ্ব নবী বানিতে যা পোশ কি যাতা না বোধ না যাতা এই চাতা না এখন তো চাতা পাতা আমাদের দিকে নাই আছে যাতা দিয়ে হে বাবা জমকে পিছাই করা হলো হাজরতে বিলাল বলে আল্লাহর নবী যত গুণ দুরি যত আপনার আমি দেখলাম নবীজির গোটা শরীরের লোম গুড়া দিয়ে লোম দিয়ে ঘাম বেরিয়ে বেরিয়ে পালির দিকে পড়ে মোটের দিকে পড়ে বিশ্ব নবীর হাত লাল হয়ে গেছে বিশ্ব নবীর হাতটা আপনার ফোজা পড়ে গেছে দৌড়তে দৌড়তে তিনি গিয়ে বললেন সুসুন্দর সুচেলে কেন তুমি আমার এত রাস্তা দিয়ে লোক চলে গেল আমার কেউ কোনো সময় খোঁজ নিল না আমি কি ব্যাপার কেউ খোঁজ নিল না খবর নিল না আর তুমি আমাকে খাইয়ে দিলে আমার খবর নিলে এবং তুমি আমার কলমের বাড়িতে কাজ করে দাও কে তুমি